আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এখানে আমি অ্যারাবিক ওয়ার্ড সিরিজের তৃতীয় পর্বে 10টি অ্যারাবিক ওয়ার্ডের অর্থ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে এই পর্বে যে ওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো কুন, জাআলা, ইউবসিরুন, নাহনু, আবুদু, সালাম, আয়াত, মাকাম, গুলাম এবং জাব্বার। কুন অ্যারাবিক কুন শব্দের বাংলা অর্থ হলো হও বা ঘটে যাক। কুন একটি আদেশসূচক শব্দ যা আল্লাহ সুবহানাহু তাআলা কুরআন আল কারিমে ব্যবহার করেছেন যখন তিনি কোনো কিছু সৃষ্টি করতে চেয়েছেন, যেমন কুন ফায়াকুন বাক্যটির অর্থ হলো হও এবং তা হয়ে যায়। জাআলা অ্যারাবিক জাআলা শব্দের বাংলা অর্থ হলো করেছিল, বানিয়েছিল, তৈরি করেছিল বা করেছে হতে পারে, যা বাক্যের উপর নির্ভর করে। জাআলা একটি ক্রিয়াপদ এবং এর অর্থ প্রায়শই কোনো কিছুকে কিছুতে রূপান্তর করা বোঝাতে ব্যবহৃত হয়। ইউবসিরুন অ্যারাবিক ইউবসিরুন শব্দটি বাছারা ধাতু থেকে এসেছে, যার অর্থ দেখা বা উপলব্ধি করা। নাহনু অ্যারাবিক নাহনু শব্দের বাংলা অর্থ হলো আমরা। নাহনু শব্দটি আমরা এই বহুবচনকে বোঝাতে ব্যবহৃত হয়। আবুদু অ্যারাবিক আবুদু শব্দের বাংলা অর্থ হল আমি ইবাদত করি। আবুদু শব্দটি আরবি শব্দ আবাদা থেকে উদ্ভূত, যার অর্থ ইবাদত করা। আবুদু শব্দটি সূরা ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই আয়াতটিতে পাওয়া যায়, যেখানে আবুদু দ্বারা আমি ইবাদত করি বোঝানো হয়েছে। সালাম। অ্যারাবিক সালাম শব্দের বাংলা অর্থ হল শান্তি বা প্রশান্তি। মুসলিমরা একে অপরকে অভিবাদন জানাতে আসসালামু আলাইকুম বলে, যার বাংলা অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। এর জবাবে বলা হয় ওয়া আলাইকুমুস সালাম, যার অর্থ এবং আপনাদের উপরও শান্তি বর্ষিত হোক। আয়াত। অ্যারাবিক আয়াত শব্দটির বাংলা অর্থ আয়াত অথবা কুরআন মাজিদের একটি অংশ বা পংক্তি। আয়াত শব্দটি সাধারণত কুরআনের একটি নির্দিষ্ট বাক্য বা অনুচ্ছেদকে বোঝায়। এই আয়াত শব্দটি দিয়ে প্রকৃতিতে আল্লাহ প্রদত্ত কোনো নিদর্শন, প্রমাণ, চিহ্ন বা অলৌকিক ঘটনাকেও বোঝানো যেতে পারে। মাকাম। অ্যারাবিক মাকাম শব্দের বাংলা অর্থ হল দাঁড়ানোর স্থান, দণ্ডায়মান হওয়ার জায়গা বা একটি নির্দিষ্ট স্থান। মাকাম শব্দটি কোনো কিছুর অবস্থান বা পদমর্যাদাকেও বোঝাতে পারে, যেমন মাকামে মাহমুদ বা মাকামে ইব্রাহিম, যা যথাক্রমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি সম্মানজনক স্থান ও ইব্রাহিম আলাইহিসসালাম এর দাঁড়ানোর স্থানকে বোঝায়। গুলাম। অ্যারাবিক গুলাম শব্দের বাংলা অর্থ হল চাকর, বান্দা, দাস বা সেবক। গুলাম শব্দটির আক্ষরিক অর্থ ছেলে বা যুবক এবং এটি কোনো ব্যক্তি বা আদর্শের প্রতি সম্পূর্ণ অনুগত হওয়া বা নিবেদিত থাকাকেও বোঝাতে পারে। জাব্বার। অ্যারাবিক জাব্বার শব্দের বাংলা অর্থ হল প্রবল, অতি ক্ষমাশীল, মহারক্ষক, সর্বদ্রষ্টা, মহাপ্রতাপশালী বা অতীব মহিমান্বিত। জাব্বার শব্দটি মূলত আল্লাহর 99টি নামের মধ্যে একটি, যা দ্বারা আল্লাহ রব্বুল ইজ্জার ক্ষমতা ও মহিমাকে বোঝানো হয়।
তো এই ছিল অ্যারাবিক 10টি ওয়ার্ড নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো এখানে আমি একটি অপ্রাসঙ্গিক বিষয় যুক্ত করতে চাই, সেটি হলো আমরা সবাই জানি যে বর্তমান যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনৈতিক, অবৈধ এবং জুলুম বা যুদ্ধ হয়ে থাকে। এসব যুদ্ধ সাধারণত ক্ষমতার জন্য অথবা অর্থের জন্য অথবা দম্ভ, এসব কারণে সাধারণত যুদ্ধ হয় এবং যার সাথে আল্লাহর বিধানের কোনো সম্পর্ক নাই। তো এসব যুদ্ধে যেসব সৈন্যরা করে থাকে তারা পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগে, কারণ তারা এসব যুদ্ধে অংশগ্রহণ করে বিভিন্ন নৃশংসতা, হত্যাযজ্ঞ, গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের প্রতি অবৈধভাবে জুলুমে অংশগ্রহণ করে থাকে। কিন্তু আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদেরকে দেখি, ওনারাও অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ওনারা কিন্তু তখন এই পিটিএসডিতে আক্রান্ত হয়নি, কারণ ওনারা যে যুদ্ধ করেছেন তা আল্লাহর হুকুম বা আল্লাহর বিধান কায়েম করার জন্যে, যেগুলো তারা ইসলামিক শরীয়ত সম্মতভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং শরীয়ত সম্মতভাবে যুদ্ধ করেছেন, যেখানে ওনারা কোনো মানবাধিকার লঙ্ঘন বা মানুষের প্রতি অবৈধভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার বা অবৈধভাবে হত্যায় অংশগ্রহণ করেনি। তাই সাহাবারা বিভিন্ন যুদ্ধে বা অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করা সত্ত্বেও তারা কোনো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগে নাই বা আক্রান্ত হয়নি। জাজাকাল্লাহু খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।